আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ আপনাদের মাঝে কিছু আরবি শব্দ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, যা চলার পথে আপনাদের অবশ্যই দরকার হবে। চলুন তাহলে আজ কিছু আরবি শব্দ আমরা জেনে নেই। জাহাব বা দাহাব, আরবিতে জাহাব বা দাহাব, এর বাংলা অর্থ স্বর্ণ। ইয়া ওম, আরবিতে ইয়া ওম, এর বাংলা অর্থ দিন। মাচা, আরবিতে মাচা, এর বাংলা অর্থ সন্ধ্যা। বিল্লেল, আরবিতে বিল্লেল, এর বাংলা অর্থ রাত। ইয়ামিন, আরবিতে ইয়ামিন, এর বাংলা অর্থ ডান। ইয়াসার, আরবিতে ইয়াসার, এর বাংলা অর্থ বাম। গিদ্দাম, আরবিতে গিদ্দাম, এর বাংলা অর্থ সামনে। ওরা, আরবিতে ওরা, এর বাংলা অর্থ পেছনে। ইয়ামিন শোপ, আরবিতে ইয়ামিন শোপ, এর বাংলা অর্থ ডানে দেখো। ইয়াচার শোপ, আরবিতে ইয়াচার শোপ, এর বাংলা অর্থ বামে দেখো। হাতছেল, আরবিতে হাতছেল, এর বাংলা অর্থ পাওয়া। মা, আরবিতে মা, বাংলাতে না। মা হাতছেল, আরবিতে মা হাতছেল, এর বাংলাতে পাই নাই। আরবিতে লা, এর বাংলা অর্থ না। লা লা, আরবিতে লা লা, এর বাংলা অর্থ না না, এর বাংলা অর্থ না না। রাকিব, আরবিতে রাকিব, এর বাংলা অর্থ রাখা। ফোগ রাকিব, আরবিতে ফোগ রাকিব, এর বাংলা অর্থ উপরে রাখো। তাহাত রাকিব, আরবিতে তাহাত রাকিব, এর বাংলা অর্থ নিচে রাখো। সোপ, আরবিতে সোপ, এর বাংলা অর্থ দেখা। সোপ ফোক সোপ, আরবিতে ফোক সোপ, এর বাংলা অর্থ উপরে দেখো। তাহাত সোপ, আরবিতে তাহাত সোপ, এর বাংলা অর্থ নিচে দেখো। গিদ্দাম সোপ, আরবিতে গিদ্দাম সোপ, এর বাংলা অর্থ সামনে দেখো। গিদ্দাম অর্থ সামনে, সোপ অর্থ দেখো। ফাদ্দাল, আরবিতে ফাদ্দাল, এর বাংলা অর্থ বসা। গেরিব, আরবিতে গেরিব, এর বাংলা অর্থ কাছে। বাইত, আরবিতে বাইত, এর বাংলা অর্থ দূরে। বেইত, আরবিতে বেইত, এর বাংলা অর্থ বাড়ি। বেইত, আরবিতে বেইত, এর বাংলা অর্থ ডিম।
চাওয়া চাওয়া, আরবিতে চাওয়া চাওয়া, এর বাংলা অর্থ একসাথে। কিদা কিদা, আরবিতে কিদা কিদা, এর বাংলা অর্থ উল্টাপাল্টা। মাহাত্তা, আরবিতে মাহাত্তা, এর বাংলা অর্থ তেলের পাম্প। বেনজিন, আরবিতে বেনজিন, এর বাংলা অর্থ তেল। আকিদ, আরবিতে আকিদ, এর বাংলা অর্থ বিশ্বাস। কুবরি, আরবিতে কুবরি, এর বাংলা অর্থ ফ্লাইওভার। ইশারা, আরবিতে ইশারা, এর বাংলা অর্থ রোড কন্ট্রোলার। তরিক, আরবিতে তরিক, এর বাংলা অর্থ রাস্তা। আরবিতে লুপ, এর বাংলা অর্থ গুড়া। ওয়াগ্গেফ, আরবিতে ওয়াগ্গেফ, বাংলার অর্থ দাঁড়ানো। নার্জেল, আরবিতে নাজ্জেল, এর বাংলা অর্থ নামা। এরকাব, আরবিতে এরকাব, এর বাংলার অর্থ ওঠা। নোম, আরবিতে নোম, এর বাংলা অর্থ ঘুম। ঘুম, আরবিতে ঘুম, এর বাংলা অর্থ শোয়া থেকে ওঠা। ইজলিশ, আরবিতে ইজলিশ, এর বাংলা অর্থ বসা। জুলুস, আরবিতে জুলুস, এর বাংলা অর্থ বসা। আমস, আরবিতে আমস, এর বাংলা অর্থ গতকাল। আলিয়ম, আরবিতে আলিয়ম, এর বাংলা অর্থ আজকে। বোকরা, আরবিতে বোকরা, এর বাংলা অর্থ আগামীকাল। বাদ বোকরা, আরবিতে ভাত বোকরা, এর বাংলা অর্থ আগামী পরশু। মিলাদ, আরবিতে মিলাদ, এর বাংলা অর্থ জন্ম। হায়া, আরবিতে হায়া, এর বাংলা অর্থ লজ্জা। হায়াত, আরবিতে হায়াত, এর বাংলা অর্থ জীবন। আক্কেল, আরবিতে আক্কেল, এর বাংলা অর্থ খাওয়া। রোহ, আরবিতে রোহ, এর বাংলা অর্থ যাওয়া। তাল, আরবিতে তাল, এর বাংলা অর্থ আসা। ইজি, আরবিতে ইজি, এর বাংলা অর্থ আসা। ইন্তেজার, আরবিতে ইন্তেজার, এর বাংলা অর্থ অপেক্ষা করা। হিনা, আরবিতে হিনা, এর বাংলা অর্থ এখানে। হুনা, আরবিতে হুনা, এর বাংলা অর্থ সেখানে। সুক, আরবিতে সুক, এর বাংলা অর্থ বাজার। ক্ষুদ্রা, আরবিতে ক্ষুদ্রা, এর বাংলা অর্থ সবজি। পাওয়া কিহা, আরবিতে পাওয়া কিহা, এর বাংলা অর্থ ফলমূল। তুপ্পা, আরবিতে তুপ্পা, এর বাংলা অর্থ আপেল।
ইনাব, আরবিতে ইনাব, এর বাংলা অর্থ আঙ্গুর। আনানাস, আরবিতে আনানাস, এর বাংলা অর্থ আনারস। পর্তুগাল, আরবিতে পর্তুগাল, এর বাংলা অর্থ মাল্টা। আজকের জন্য এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওটি দেওয়ার জন্য, আপনারা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।